এক তালেবে ইলমের হৃদয় নিংড়ানো আকাবিরদের সম্মানসূচক টিপ্পনীমূলক কিছু জরুরি কথা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রথমেই বলে নিচ্ছি, চটবেন না কিন্তু, কারণ চটে কোনো লাভ নেই। এটাই হচ্ছে আমাদের দেশের চূড়ান্ত বাস্তবতা। ফিকির করুন কিভাবে সমাধান করা যায়, কারণ আজ মুখোশ উন্মোচিত হয়ে গেছে। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গেলাম দেশের কওমি মাদ্রাসাসমূহের প্রতিনিধিত্বকারী একমাত্র কোনো সংগঠনের অফিসে জরুরি একটা কাজে। দেখতে ছাত্র মতন অল্প বয়সী বলে কেউ ঘুরে তাকালো না তেমন। কয়েকজন সামনে দিয়ে চলে গেল, গুরুত্বও দিল না। একজনকে সালাম দিয়ে বললাম, একটু কথা ছিল। বলে, এদিকে না, ওই পাশে দারোয়ানের কাছে যান। গেলাম, দারোয়ান পাঠালো ভেতরের কারো কাছে। বেচারা দারোয়ান সাধারণ মানুষ, তার কাছে অফিসিয়াল কথা কি বলবো। ভেতরে এসে ফের পূর্বের হালত। ভাবছিলাম ঘেন্নায় বেরিয়ে আসি, কিন্তু কাজ তো করতে হবে। ফের একজনকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলাম, বলল আজ হবে না, কাল আসুন। সকাল মাত্র দশটার মতো বাজে, অফিস টাইম কেবল তো শুরু। তবে কেন কাল আবার আসবো? বললাম, আমি দূর থেকে এসেছি, কাল আসা আমার জন্য কষ্টকর হবে। বলে, কিছুই করার নেই, আজ আমরা ব্যস্ত, পাঁচটা মিনিটের কাজ, কিন্তু তারা করবে না। না করুক, মানুষের বলার মধ্যেও তো একটা সৌন্দর্য থাকে। বেরিয়ে এলাম। গেলাম ঢাকার ঐতিহ্যবাহী এক মাদ্রাসায়, কোনো এক উস্তাদের কামরায়। গেলে তিনি পাঠালেন দাওরার আমিরের কাছে। দুপুর হয়ে গেছে, আমির হাত ধুয়ে খেতে বসবেন। জিজ্ঞেস করলাম, ভাই অমুককে? আশপাশের কেউ বলল ইনি। বললাম, ভাই অমুক কাগজগুলো আপনার কাছে? বলে, হ্যাঁ, কি হইছে? পরে আসেন, খায়ালই। একরকম ঝাড়ি দিয়ে। বললাম, একটু ভালো করে বলেন ভাই। জবাব দিল, আমার এটাই ভালো করে বলা, আসলেও পরে আসেন আর না আসলেও পরে আসেন। দুঃখ এটাই যে কথা স্টাইলটা তো আর লিখে চিত্রিত করা যায় না। মন চাইছিল আচ্ছা মতন ছেঁচি, বেটা তোর আখলাক নিয়ে তুই মর, আমারে কাগজটা দে। কিন্তু আমি বাইরের, তাই চুপ থাকলাম। আশপাশের ছেলেরা বলল, ভাই ওরে পিটানোর ফন্দি চলতেছে, শালা আমির হয়ে ভালো জ্বালান জ্বালাইতেছে এবার। গেলাম এক কাশিমি সাহেবের কাছে। দরজার পাশে পাপুসের উপর বসতে হলো। তিনি দেখলেন, কিন্তু কিছু বললেন না। ছাত্র তো আমি, আমার আবার কিসের সম্মান? তিনি যেহেতু কাশিমি, আদব কেবল তাদেরকেই দেখাতে হবে। বড় জামিয়ার করিডোরে দাঁড়িয়ে চশমা সাফ করতেছি। এক নদভী সাহেব হেঁটে এলেন। আমি তো চিনি না, দেখিও নি কখনো, সালাম দিতে পারিনি তাই। বয়স তার কম, বুঝিনি যে তিনি উস্তাদ। তিনিও তো দিতে পারতেন সালাম, না দিয়ে আমাকে চরম ধমক দিলেন, এখানে দাঁড়িয়ে কি সালামও শেখনি? গত রমজান পরবর্তী সময়ের কথা বলছি। দারুল উলুম দেওবন্দে ছিলাম। একদিন সাইদ আহমদ পালনপুরী সাহেবের মুলাকাতে গেলাম তার রুমে। হুজুর খাটে বসা ছিলেন। আমি নিচে বসতে নিলে হুজুর কোনোভাবেই মানলেন না। হুজুরের চেয়ারটাই আমাকে বসালেন। আরেকদিন গেলে হুজুর চেয়ারে ছিলেন, আমাকে সেদিন বসালেন তার খাটে। আলাপ করলেন, নাস্তা করালেন। কান্না এসে যাচ্ছিল তখন আমার। আমি কে ছিলাম, পরিচিত কেউ কি?
না, বরং তখনও দারুল উলুমে দাখেলা মেলেনি আমার। অথচ একজন তালেবুল ইলমকে তিনি কি সম্মানটাই না দিলেন। ইবনে হাজারে সানি খ্যাত মাওলানা হাবিবুর রহমান আজমি সাহেবের সাথে দেখা হলো পথে। সালাম দিলাম, এর আগে তাকে দেখিনি পর্যন্ত। জবাব দিলেন হাসি মুখে। নিজে জিজ্ঞেস করলেন, খায়রিয়াত সে হো? লজ্জা পেয়ে গেলাম আমি। ক্ষণজন্মা মুহাদ্দিস নিয়ামতুল্লাহ আজমি সাহেব ঠকঠক করে লাঠি হাতে মসজিদের রশিদের গলি ধরে হাঁটছেন। দেখা হলো পথে। সিমসাম সাধারণ পোশাকে দেখে বোঝার উপায়ই নেই ইনিই সেই মহান বিদ্বান। সালাম আগে দিলেন তিনি নিজেই। গলার স্বর অস্পষ্ট এখন, কিন্তু যথেষ্ট স্পষ্ট করেই সালামটা দিলেন তিনি। বাংলাদেশের মাটি এমন কেন বলুন তো? এখানে আধা কেজি ইলম কারো মিলে গেলে অহংকারে তাদের পা মাটিতে পড়ে না। দেওবন্দে সামাত করে আসা বা নদওয়ার লাস্ট বেঞ্চে পড়ে আসা কাসিমি নদভি টেকধারী কতিপয়ের এত কিসের অহংকার? যারা কাসিমি তৈরি করে তাদের আচরণও দেখলাম, আর যারা কাসিমি না হয়েও কাসিমি নিজের নামের সাথে সাটায় তাদের আচরণও দেখলাম। পালনপুরি আজমি আর খায়রাবাদীরাও আকাবির, আর আমাদের দেশের হাত পা গলা পশ্চাৎদেশ টিপানো চল্লিশ পেরোনো মেকি বুড়ুরাও আকাবির, যারা বউয়ের ব্লাউজও পারলে ছাত্রদের দিয়ে ধোয়ায়। বাচ্চার ময়লা কাপড় তো আমি নিজেও ধুয়েছি। জানি এইসব বলতে গেলে বেয়াদব ট্যাগ ঝুটবে। যদি সেই অফিসে চেতাম আজ, বলতাম আপনাদের কাজ তো কেবল শুরু, আমার কাজ কালকে কেন করবেন, এখনই করে দিন। তবে তারা বেয়াদব বলে রই রই করে উঠত। যদি সেই আমির সাহেবকে চড় লাগাতাম অসদাচরণের দরুন, বা সেই কাশিমিকে বলতাম সালামটা তো আপনিও দিতে পারতেন, তবে বেয়াদব হয়ে যেতে হতো। এই আদব, এই খেদমত আর বড় বড় আকাবির প্রীতির নামে পূজা অর্চনা কতদিন করব আমরা? অথচ সকাল বিকাল আকাবিরদের চেতনায় লুঙ্গি খুলে যাচ্ছে যেথায় সেথায়। আকিদা মানহাজ আর শাশ্বত দিনী চেতনায় তারা তো পরাজিত সেই বহু আগ থেকেই। প্রিয় দর্শক, সময় উপযোগী ও হৃদয় নিংড়ানো বিদ্রুপাত্মক এই গুরুত্বপূর্ণ লেখাটি নাম প্রকাশে অনিচ্ছুক এক তালবার পক্ষ থেকে প্রকাশিত হল। এখানে লেখাটি কার সেটা উদ্দেশ্য নয়, যেহেতু তিনি নিজেই নাম প্রকাশ করতে চাচ্ছেন না। গুরুত্বপূর্ণ এটাই যে এই আলোচ্য অংশটুকুতে যা চিত্রিত হয়েছে তা আমাদের সমাজে বাস্তবতা না অবাস্তব। যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে এটার মধ্যে আমরা আর কতদিন থাকব? শুধু শুধু চটে গিয়ে গালাগাল পারলে সমাধান হয়ে যাবে কি? প্রিয় দর্শক, সময় সময় এরকম গুরুত্বপূর্ণ News update, বিশেষ করে মূলধারা দাওয়াত তবলিগের মেহনতের দেশীয় ও আন্তর্জাতিক News update সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্য নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।